আমরা যখন অন্তর্বর্তী সালে কালীন সরকার যখন শুরু করে তখন three point two billion dollars ইয়ে ছিল। তো এখন আমরা we have brought it down to six hundred বিদ্যুৎ ও জ্বালানি মিলে। তো এইটা করার ফলে একটা হচ্ছে যে ওই যেটা বললাম যে আপনার জ্বালানি আনাটা নিশ্চিত, এখন ওরা আর কেউ আপনাকে ইয়ে না, বরং ওই যে কাতারে কি আলোচনা হয়েছে, কাতারে আমরা প্রথমে এটা বলছি তোমাদের দাম কমাও। আমরা বলছি আমরা তো এখন আগে খারাপ কাস্টমার ছিলাম, এখন তো ভালো কাস্টমার হয়েছে। তো এখন ওই যে কাতারের জ্বালানি মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে, তো ওকে বললাম যে তোমরা দাম, তো ওরা বলল যেটা যেটা আমি আমি বুঝতে পারি, বলছে যে যারা এখন যেটা অনগোয়িং কন্ট্রাক্ট সেটাতে কমানো সম্ভব না, সম্ভব না, এটা নানান এইটার এগেইনস্ট আবার অন্য কন্ট্রাক্ট দেওয়া হয়েছে কি হয়েছে, কিন্তু তোমরা ভবিষ্যতে আরও যদি বাড়তি ইয়ে নাও তাহলে আমরা সেটা কমাবো। সবাই আমাকে বলে এটা ক্যান্সেল করে দেন না কেন, এই যে কি বলে যে এই কি বলে এটাকে আদানি পাওয়ার কিংবা এই কন্ট্রাক্ট টন্ট্রাক্ট এগুলো তো বেআইনি ইয়ে, এগুলো ইয়ে হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। তো মুশকিল হচ্ছে যে আমাকে তো বিদ্যুৎ সরবরাহটা বন্ধ রাখা রাখতে হবে। আমি যদি আজকে ইয়ে করি, এক্সের কন্ট্রাক্টটা শেষ করে দিই, ধরেন আমি যদি এক্সের কন্ট্রাক্ট শেষ করে দিই, তার যদি বারোশো মেগাওয়াট থাকে তাহলে তো বারোশো মেগাওয়াটের একটা সংস্থান করতে হবে, নাহলে কী হবে। চব্বিশে এপ্রিল আমাদের উৎপাদন ছিল ষোলো হাজার তিনশো পঁয়ষট্টি মেগাওয়াট, তার মধ্যে লোডশেডিং হয়েছে একশো উনচল্লিশ মেগাওয়াট। তো এখন সর্বত্র সবাই বলছে যে লোডশেডিংয়ে ভয়াবহ অবস্থা হয়ে গেছে। তো আমি ওই যে সাংবাদিক লিখছে, আমি বলছি, কোথায় কোথায় লোডশেডিং হয়েছে আমাকে একটু বলেন, এরপর আর জবাব নেই। ভয়াবহ লোডশেডিং দেশে। কিন্তু যখন বললাম যে হ্যাঁ বলেন কোথায় কোথায় হয়েছে কি আমি একটু দেখি। আরেকটা জিনিস যেটা যেটা আপনারা যারা এনার্জি রিপোর্টার তারা জানেন, কিন্তু বাইরের মানুষ যেটা জানে না সেটা হচ্ছে যে লোডশেডিংটা হচ্ছে যখন আমার জেনারেশন ক্যাপাসিটি নাই, আমার বিদ্যুৎ উৎপাদন নাই, আমি দিতে পারছি না। কিন্তু এছাড়াও এক জায়গায় একটা ট্রান্সফরমার ইয়ে চলে যেতে পারে, এক জায়গায় একটা ফিউজ উড়ে যেতে পারে, একটা নানান কিছু হতে পারে। আবার আমাকে প্রায় আসে, আমি দেখলাম যে কিছুই না, এটা একটা ট্রান্সফরমার উড়ে গেছে। তো এইটার তো একটা রিপেয়ার করতে একটা সময় লাগবে, তো এটা তো ইয়ে না, বুঝছেন না। আর বলে যে বিদেশে হয় না, বিদেশে তো অনেক রিডান্ডেন্সি থাকে, আমাদের তো সেই রিডান্ডেন্সি না, ওই ট্রান্সফরমারটা একটাই ট্রান্সফরমার, ওটা ওটা বন্ধ হয়ে গেলে ওটাকে আবার চালু না করা পর্যন্ত ইয়ে নাই। তো ওই জন্য আমি আপনাদেরকে একটু একটু সহানুভূতিশীল হতে বলবো যে আমাদের বিদ্যুতেরা সবই খারাপ, কিন্তু এরা কিন্তু চেষ্টা করতেছে। আমাদের যারা বিদ্যুৎ কোম্পানি, জ্বালানি কোম্পানি, ওরা তো একটা মহা প্রফিটেবল কোম্পানি। ওরা মনে হয় যে ওরা অ্যাপল কিংবা কি বলে যে গুগল কিংবা ইয়ের মতো, কিংবা এদের মতো প্রফিটেবল কোম্পানি, বোনাসের শেষ নাই। তিরিশ চল্লিশ কোথায় যেন একটা ইয়ে আছে, বড় পুকুরি না কোথায় যেন, ওরা ওখানে বেতন বাদেও আরও বিশ তিরিশটা পেমেন্ট পায় তারা। তো এগুলো আমরা সব বন্ধ করে দিয়েছে। এই যে গ্যাসের যে আমরা দাম বাড়াচ্ছি, এটা কেন বাড়াইছি? একটু মেহরবানি করে একটু জিনিসটা একটু একটু বুঝতে চেষ্টা করবেন যে ওই যে বললাম যে কি একটা ঢালাও একটা যে যে আমরা দেশে বিনিয়োগ ইয়ে করে, কোথায় বিনিয়োগ বন্ধ হলো? আর বলছি ডিসক্রিমিনেশন, কোথায় কিসের ডিসক্রিমিনেশন? আর ডিসক্রিমিনেশন তো আমাদের দেশে ছিল। বাংলাদেশে একটা বিদেশি কি বলে সিমেন্ট কোম্পানি, তারা একটা কন্ট্রাক্ট করছিল, একটা ফর্মুলা করে, সবাই এক গ্যাসের এক দাম দিয়েছে, ওরা আরেকটা গ্যাসের দাম দিয়েছে। তো সেগুলো ডিসক্রিমিনেশন। এখানে ডিসক্রিমিনেশনটা কোথায় হলো? আমি যদি যে মোর এফিসিয়েন্ট, যার গ্যাসটা বেশি প্রয়োজন, সে তাকে যদি দিই এবং সে যদি এটা বেশি দামে নিয়ে থাকে, তাহলে এটা এখানে ডিসক্রিমিনেশনটা কোথায়? তো ওই জন্য প্লিজ এই যে বৈষম্যমূলক আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে এখন যেই শুনি সবই বৈষম্য, সবই আমরা যে কোনো আমরা সিদ্ধান্ত নেই এটা বৈষম্য, সেটা এটা
স্যার, এটা কি আপনারা রিভিউ করতে যাচ্ছেন লাফার্জ, তারপর হচ্ছে?
না না সেটা না, আমরা সবাইকে এখন শুনেন, এখন আমাদের যেটা বললাম যে আমরা এখন কাউকে এই সমস্ত কোনো রকম ডিসক্রিমিনেশন থাকবে না। অনেক অপ্রয়োজনীয় ব্যয়, পার্টিকুলারলি উন্নয়ন ব্যয় আমরা কেটে ছেটে দিচ্ছি, তো সেখান থেকে টাকাটা আসছে। একটা উদাহরণ দিই, কি বলে আমাদের ওই কি বলে এটা পদ্মা রেল লিঙ্ক প্রকল্প, তো ওইখানে ওইটাকে আমি মনে হয় দিন দশেক পাইছি লাভ, আমি দিন দশেক আঠারোশো কোটি টাকা কেটে দিয়েছি। কি কাটছি আপনি বলেন হ্যাঁ আপনি কেটে দিয়েছেন। ভাঙ্গাতে একটা centrally air condition railway station, কেন্দ্রীয়, যেখানে আপনার Kamalapur railway station centrally air condition না, কক্সবাজার রেল ইয়ে। তো এই জন্য আমাদের একটা ফিসক্যাল স্পেস ক্রিয়েট হয়েছে। আমরা এই জন্য অনেক অপ্রয়োজনীয় ব্যয়, একদম কোনো আননেসারি, ভাঙাতে কোনো হালকা খোলা বাতাসে আপনি ইয়ে করবেন, ওখানে তো কোনো ইয়ার এসিরই প্রশ্ন আসে না, আবার সেন্ট্রালি এয়ার কন্ডিশন এখন। তারপরে এখানে সেই ডরমেটরি, ওখানে ওই ডরমেটরি, ওখানে এই বিল্ডিং, এই কনস্ট্রাকশন। তো আমি যদি ওটাকে যদি মাস তিনেক পাইতাম, আমি তো ওই ওই প্রকল্পের খরচ অর্ধেকে নামায় আনতাম। আমি তো পাইনি, তখন তো হয়ে গেছে সব, বুঝছেন? আমি তো একদম শেষ দিকে এসে যে যে যা যা পারছি কেচি দিয়ে চালাই। আগামী বছর তো আপনার এই লাইবিলিটি নাই, আপনি তো জিরো, আপনি খালি শুধুমাত্র কারেন্ট পেমেন্ট ইয়ে করবেন, এলএনজি আনবেন সেটার দাম দিবেন, যে ইয়ে আনবেন সেটার দাম দেবেন, আপনার তো ইয়ে নাই। তবে শুধু এলএনজিতে তো না, আমরা এই যে কী বলে যে ওই যে শেভরনের ফুল পেমেন্ট করে দিচ্ছি সবাইকে ইয়ে করে। তো এগুলো তো আমাদেরকে আর হন্ট করবে না, এগুলোর ওই যে এগুলো লেট পেমেন্ট ইন্টারেস্ট, এগুলোর যে ওভার প্রাইসিং, এগুলো তো আর আমাদের কাছে আসবে না। সুতরাং আগামী বছর ভর্তুকি বাড়বে না, ভর্তুকি সম্ভব হলে ভর্তুকি কমবে, কারণ আপনার তো সেগুলো এগুলো তো নাই, এগুলোর জন্যই তো আপনাকে ইয়ে করে, এটা তো একবার আপনাদের ক্লিয়ার করতে হবে।
তো সবাই বলে যে এই তত্ত্বাবধায়ক সরকার, উপদেষ্টা বুড়া লোক, কিছু করে না, জানে না, কিছু না, এটা সেটা। তো কিন্তু আমাদের মুশকিল হচ্ছে কি, আমরা একটা একটা আমরা তো একটা গর্তের মধ্যে নিজেদেরকে আবিষ্কার করছি। আমরা তো we are left in a pit. এখন তো আমাকে তো আপনি তো প্রথমে তো খাদে খাদ থেকে তো উঠতে হবে, তারপরে না আপনি চলাচল করবেন কি না করবেন সেটাই। তো আমরা সেটা করতেই তো টাইম লাগতেছে। আমার তো মুশকিল হলো কি, সব কিছুতে দুর্নীতি খোঁজে এবং সবাইকে দুর্নীতি সবাইকে দুর্নীতি ইয়ে করে। এই যে আমাদের যে একটা চল্লিশ পঞ্চাশ বছরের কাজের ইতিহাস আছে, লিখে দেয়। আমাকে কে যেন একটা কে যেন একটা ভিডিও পাঠাইছে, এগুলো পরে হাসবো না কাঁদবো বুঝতে পারি না। আমার দু হাজার কোটি টাকা আমাকে আমাকে দিয়েছে। তো বুঝছেন কি এই বদলির জন্য এত টাকা? আরে বাবা, আমি এখন কবরে যাওয়ার সময় আমি এখন টাকা দিয়ে করবোটা কি? এতদিন যদি প্রয়োজন না হয়ে থাকে তাহলে এখন কেন প্রয়োজন হবে? লিখে দেয়, লিখে বাস দুই কলম। এখন কিন্তু জানেন যে জ্বালানির দাম কম, ইয়ের দাম, তেলের দাম কম কম তো কিন্তু এটা কমাচ্ছি না কেন? কারণ হচ্ছে যে আমাদের প্রতিবেশী দেশে একই জিনিসের দাম অ্যাজ it is আঠারো টাকা পার্থক্য আছে।